আইনি কি গো, তোমরা রেডি?
একদম।
চুল আঁচড়াচ্ছ? তুমি তোমার ব্যাগটা ভারী হয়নি তো?
একদমই হালকা।
হালকা। ওরে বাবা রে। নমস্কার, রাধে রাধে। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে একটু অন্যরকমের ভিডিও, দেখতেই পাচ্ছেন আমার ছেলে পুরো রেডি হয়ে গেছে আমাদের ব্যাগ নিয়ে। এই যে ও পুরো ব্যাগ নিয়েছে এবং ওটাও বলেছে ও নিজেই নাকি ক্যারি করবে। হ্যাঁ, তবে গত বছর থেকে এটাও শুরু করেছে, তাই না? ও নিজের কিছু কিছু জিনিস রাখে তার মধ্যে এবং নিজেরটা নিজেই ক্যারি করে। আর আমিও রেডি হয়ে গেছি, চলুন। তো এই যে ওরাও রেডি হয়ে গেছে আর আমিও কিন্তু একদম রেডি হয়ে গেছি। এবার শুধু বেরোনোর পালা আমাদের। আমাদের ব্যাগপত্র একদম নিচে চলে গেছে, তো ভাবলাম আজকের এই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখান থেকেই ভিডিওটা শেয়ার করতে করতেই যাবো আমরা, কি গো না বলো? একদম। তো প্রথমে আমরা এখানে বাড়ি থেকে ভিডিওটা শুরু করব এবং স্টেশনেরও দেবো, যতটুকুটা যেভাবে পারবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু কদিন বাড়ির বাইরে আছি, আমার ভিডিওটা দেখলেই তো নিশ্চয়ই আপনাদের কাছে এই খবরটা পৌঁছে যাবে যে আমি এখন বাড়িতে নেই। তো আপনাদের সকলকে একটা জিনিস আমি বলে রাখতে চাই, যদি আপনাদের পরিবারে যেতে আমার একটু লেট হয়ে যায় তাহলে প্লিজ মন খারাপ করবেন না বা হোপলেস হয়ে যাবেন না যে কেন ভিডিও দেখছে না। আমি ঠিক সময় ধরেই চলে যাব, হয়তো একটু লেট হতে পারে যেহেতু এই কদিন আমি বাড়ির বাইরে আছি, আর বেশ কদিন না মানে মোটামুটি চার পাঁচ দিন, তারপর তো আবার চলেই আসবো। তখন কিন্তু আপনাদের সাথে আবার তবুও বাইরে থেকেও আমি চেষ্টা করব যতটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায় এবং আপনাদের পরিবারে যতটা যাওয়া সম্ভব হবে আমি অবশ্যই। আমাদের সাথে আমাদের গোপুসোনাও কিন্তু যাচ্ছে ঘুরতে। আমার ছেলে গোপুসোনাকে রেখে যাবে না, এই যে গোপুসোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছে, যেহেতু সন্ধেবেলায় হয়ে গেছে। বাবার ছেলে, এই যে বাবা গোপুসোনাকে এখানে রেখে দিই?
না না না,
ও গোপু,
একা থাকবে না।
তো আমরা গোপুকেও কিন্তু নিয়ে যাচ্ছি।
ও ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে, কখন উঠবে?
ও আবার আমাদের ওখানে ঘুমাতে চাইবে।
আচ্ছা, এই যে দেখুন গোপু সোনা কিন্তু সুন্দর ঘুমিয়ে গেছে।
বেশি আওয়াজ করো না, না হলে উঠে যাবে।
কি?
আওয়াজ করো না, না হলে উঠে যাবে।
ও, আমাদের ওইদিকে সব কমপ্লিট হয়ে গেছে, তাহলে এবার নিচে যাব। চলো গোপু সোনাকে নিয়ে নিই আমরা। তুমি নেবে?
তুমি নিয়ে নাও, আমার কাছে ব্যাগ আছে।
যেহেতু আমাদের ট্রেনটা রাত্রে, তো আমরা একদম সবাই খাওয়া দাওয়া করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর ট্রেনে উঠে পড়েই আমরা কিন্তু নিজের নিজের সিটগুলো নিয়ে নিয়েছি। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকুন। আর নতুনরা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আমরা কোথায় যাচ্ছি, কি পারপাসে যাচ্ছি সবকিছুই জানতে পারবেন আমাদের আগামী ভিডিওতে। তাহলে অবশ্যই সাথে থাকতে হবে এবং প্রত্যেকদিন ভিডিওটি আমার সাথে দেখতে হবে, তবে কিন্তু আমাদের পুরো ঘটনা জানতে পারবেন যে কোথায় যাচ্ছি। আজকে তো আমরা সবে বেরোলাম, আগামী দিনে অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা, বাই বাই।